হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি এবং BDP স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গতকালই তোমাদের এনএসওইউ থেকে নোটিশ দিয়েছিল যে আজ দুপুর দুটো থেকে তোমরা তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অলরেডি দুটো বেজে গেছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। তাই তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে সেই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। তো সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে দেখতে পাবে। দেখো বন্ধুরা, একদম উপরেই লেখা আছে Netaji Subhash Open University examination form submission and admit printing portal. তার নিচেই দেখো লেখা আছে admit card for B D P and U G D P C B C S term end examination December দু হাজার তেইশ এবং জুন দু হাজার চব্বিশ। আর দেখো অ্যাডমিট ডাউনলোড এনরোলমেন্ট নাম্বার। বন্ধুরা, তোমরা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটে যে এনরোলমেন্ট নাম্বারটি আছে সেই এনরোলমেন্ট নাম্বারটি এইখানে দিয়ে তোমরা নিচে যে ডাউনলোড অপশানটি আছে ডাউনলোড অপশানে ক্লিক করবে। তো আমি এখানে একটা এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি, দিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করছি। দেখো বন্ধুরা, আমি একটি এনরোলমেন্ট নাম্বার দিলাম, দিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করলাম। বন্ধুরা, ডাউনলোড অপশানে ক্লিক করার পর এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিয়েছি। তো উপরে লেখা আছে Netaji Subhash Open University admit card under graduate degree programme term end examination December দু হাজার তেইশ এবং জুন দু হাজার চব্বিশ। ডান সাইডে তোমরা তোমাদের ছবিটি দেখতে পাবে, বাম সাইডে তোমাদের সব কিছু তথ্য এখানে লেখা থাকবে। তো প্রথমে তোমাদের নাম থাকবে, তারপর গার্জিয়ান নেম, তারপর এনরোলমেন্ট নাম্বার, তারপর রোল নাম্বার এবং শেষে দেখো এক্সাম সেন্টার, অর্থাৎ তোমরা যেখানে ফাইনাল এক্সামটি দিতে যাবে সেই এক্সাম সেন্টারের কোড, নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে যে অ্যাড্রেসটি দেখতে পাবে বা যে কলেজের নাম দেখতে পাবে সেই কলেজে গিয়েই তোমরা তোমাদের ফাইনাল এক্সামটি কমপ্লিট করবে। তার নিচে দেখো বন্ধুরা, তোমরা যে সাবজেক্টগুলোর ফাইনাল এক্সাম দেবে সেই সাবজেক্টগুলো এখানে শো করবে, প্রত্যেকটি সাবজেক্ট এখানে শো করবে এবং এখানে যে কটা পেপারই শো করবে সেই পেপারগুলোরই এক্সাম তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। এখানে দেখো বন্ধুরা, যেহেতু আমি আজকে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করলাম তাই এখানে লেখা আছে ডেট অফ ইস্যু বারো বারো দু হাজার চব্বিশ এবং ডেট অফ প্রিন্ট বারো বারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, পরীক্ষা শুরুর আগে এবং পরীক্ষা শেষ পর্যন্ত তোমাদের কিছু নিয়মাবলী পালন করতে হবে। সেই নিয়মাবলী বলিগুলি এখানে দেওয়া আছে।
দেখো বন্ধুরা, এক নম্বরে দেওয়া আছে পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা এই ওয়েবসাইট থেকে রুটিনটি ফলো করবে বা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে রুটিনের ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেই লিঙ্কে ক্লিক করে তোমরা রুটিনটি দেখে নিতে পারবে। সেই রুটিন দেখে তোমরা তোমাদের পরীক্ষার হলে অবশ্যই যাবে। নেক্সট পয়েন্ট দেখো, বৈধ অ্যাডমিট কার্ড এবং মূল enrolment certificate cum identity card ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। অর্থাৎ বন্ধুরা, তোমরা তোমাদের ডাউনলোড অ্যাডমিট কার্ড এবং মূল enrolment certificate cum identity card এই দুটো কপি ছাড়া তোমরা কিন্তু কেউ পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তো তোমরা যারা এখনও পর্যন্ত অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কলেজ থেকে তুলে আনোনি, তোমরা অবশ্যই এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটি কলেজ থেকে তুলে নিয়ে এসো। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি যথাযথভাবে মেনে চলতে হবে। তো বন্ধুরা, আমি আগেও বলেছি যে তোমাদের যে রুটিন আমি দিয়ে দিয়েছি সেই রুটিন অনুযায়ী তোমরা তোমাদের পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের তিরিশ মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে এক ঘন্টা আগে পৌঁছে যাবে এবং তোমাদের পরীক্ষা কেন্দ্রের দরজা তিরিশ মিনিট আগে খুলবে। নেক্সট পয়েন্ট, কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরুর এক ঘন্টা পরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষার্থী যদি পরীক্ষা কক্ষ ছাড়তে চান তাহলে এক ঘন্টা পরে প্রশ্নপত্র উত্তরপত্র জমা দিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো পরীক্ষা দেওয়ার এক ঘন্টা পরে তোমরা পরীক্ষা হল থেকে বেরিয়ে আসবে, তো তোমরা সেক্ষেত্রে বেরিয়ে আসতে পারবে, তবে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটোই তোমাদেরকে পরীক্ষার হলে জমা করে তবে বেরোতে হবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, তোমাদেরকে বিশেষভাবে সতর্ক করে দিচ্ছে ইউনিভার্সিটি যে তোমরা পরীক্ষা দেওয়ার সময় কোনো রকম অসৎ উপায় যদি অবলম্বন করো তাহলে তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে ইউনিভার্সিটি। নেক্সট পয়েন্ট, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন এবং যে কোনো বৈদ্যুতিন সরঞ্জাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অন্যথায় এটি বাজেয়াপ্ত করা হবে এবং অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয়ের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, তোমরা কেউই পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে যাবে না। যদি ইউনিভার্সিটি বা সেই কলেজ জানতে পারে যে তোমরা মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করেছো, তো সেটি বাজেয়াপ্ত করবে এবং তোমাদের শাস্তির ব্যবস্থা করবে।
নেক্সট পয়েন্ট, পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল, সাধারণ ক্যালকুলেটর, জ্যামিতিক সরঞ্জাম ছাড়া অন্য কিছু রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো বন্ধুরা, তোমরা যখন পরীক্ষা দেবে সেই পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল এবং সাধারণ ক্যালকুলেটর, যে ক্যালকুলেটরে হিসাব করে, এবং জ্যামিতিক সরঞ্জাম, এইগুলি ছাড়া অন্য কিছু তোমরা পরীক্ষার টেবিলে রাখতে পারবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষায় উত্তর লিখতে হবে। একটি নির্দিষ্ট উত্তরপত্রে মিশ্র ভাষার ব্যবহার গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে যে কোনো একটি ভাষার উত্তরের মূল্যায়ন করা হবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো একটি ভাষায় উত্তর লিখবে। যদি তোমরা বাংলায় পরীক্ষা দাও তো সবকটি প্রশ্নের উত্তর বাংলায় লিখবে এবং যদি তোমরা ইংলিশ ভার্সানে এক্সাম দাও তাহলে সবকটি প্রশ্নের উত্তর ইংলিশে লিখবে। বাংলা ইংরেজি দুটো মিক্সড করবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রে লিখিত নির্দেশাবলী অবশ্যই মেনে চলতে হবে। তো বন্ধুরা, প্রশ্নে যেমন লেখা থাকবে তেমনভাবেই তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। নেক্সট পয়েন্ট, উপরে উল্লিখিত নিয়মকানুন ছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত নিয়মাবলী পরীক্ষার্থীকে কঠোরভাবে মেনে চলতে হবে। তো বন্ধুরা, এই নিয়মাবলীগুলো আমি আগেও ভিডিও দিয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছি, তবুও তোমাদের সুবিধার্থে আমি আবারও এই নিয়মাবলীগুলি বলে দিলাম। তো তোমরা সবাই চেষ্টা করবে প্রত্যেকটি নিয়ম মানার। বন্ধুরা, ইউজি এবং BDP তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে। তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ বা নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস দেওয়া চলছে হোম ডেলিভারির মাধ্যমে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর অ্যাডমিট কার্ড সংক্রান্ত যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই মেসেজ করতে পারো বা কল করতে পারো। নমস্কার।